وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.
এই দুরূদ শরীফ সবার মুখস্থ আছে না? আছে? কোথায় কোন সময় পড়তে হয় বলেন তো? নামাজে। সুতরাং এই দুরূদ শরীফ তো সবার চুপ করে থাকার কথা নয়, সবাই জোরে পড়েন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. سراج الملة تمهي فخر دو عالم دلبار مولا کو شريف الأنبياء نسخا كل أديان ديگر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. لا إله إلا الله لا إله.
বেশ কমাই দেন, বেশ আছে না, বেশ কমাই দেন, বেশ কমায় টন বাড়ান, বিভাব অল্প, বেশ কমাই দেন।
لا إله إلا الله
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাদ্দিদু ঈমানাকুম, হে আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নতুন করো। কারণ আমাদের ঈমানের যে সফটওয়্যার, ওইটাও মাঝে মাঝে হ্যাং হয়ে যায়, দুর্বল হয়ে যায়। মানুষ যখন গুনাহ করে, গুনাহ করলে তার কলবের ভিতরে একটা দাগ পড়ে, কালো দাগ। বেশি গুনাহ হয়ে গেলে একেবারে অন্ধকার হয়ে যায়, কিছুই দেখতে পারে না, অর্থাৎ তার সফটওয়্যার একেবারে শেষ, হ্যাং হয়ে গেছে। এই সফটওয়্যারকে আবার সচল করার জন্য ইন্টারনেটের মাধ্যমে আপডেট দেওয়া লাগে সফটওয়্যার, ঠিক না? তখন আবার ওই সফটওয়্যার দিয়ে কাজ করা যায়। সুতরাং আমাদের ঈমান নামের সফটওয়্যারটা ওইভাবে দুর্বল হয়ে যায়। আমাদের নবী বলছেন, আমার উম্মতেরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, নতুন করে আবার সাজাও। সাহাবীরা বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে আবার নতুন করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সেই আপগ্রেড করা, আপডেট করা নতুন ঈমানের এই সফটওয়্যারকে আবার পরিপূর্ণভাবে সচল করে দেওয়ার জন্য একটা আমাদের থিওরি দিলেন, আর সেটা হলো আকসিরু মিন কাউলি
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন আমিন।
ইমানের সহিত আমরা মৃত্যু চাই কি চাই না? ইমানের সহিত যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর দরবারে যেতে পারি, তাহলে আমাদের মৃত্যুর পরে কবরটাকে জান্নাত বানিয়ে দিবেন কে? পৃথিবীর 200 কোটি মুসলমান বর্তমান আছে, 200 কোটি প্রত্যেকটা মুসলমানের কাছে শুনবেন যে আপনি কি কবরে যাওয়ার আগে ঈমান নিয়ে যেতে চান? আপনি কি ঈমানের সহিত মৃত্যুবরণ করতে চান? একজন মুসলমান খুঁজে পাবেন না যে ঈমানের সাথে মৃত্যুবরণ করতে চায় না, ঠিক কিনা বলেন? কি আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই কি ঈমানের সহিত মৃত্যু আল্লাহর কাছে চাই কি চাই না? সবাই চাই তো ইনশাআল্লাহ। তাহলে সেই মৃত্যু আমরা কার কাছে চাইবো? বলেন কার কাছে? বলেন আমার সাথে,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আওয়াজ করে সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ক্যাপিটাল, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার বুকে নবাবগঞ্জ থানার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কৈলাইল হানাফিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আজকের এই ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক 42তম বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত সম্মানিত মান্যবর স্বনামধন্য সভাপতি জনাব শাহিন এম চৌধুরী, সভাপতি অত্র মাদ্রাসা ও ম্যানেজিং ডিরেক্টর পিএনএস গ্রুপ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার এই গোলামকে নেক হায়াত দারাজ করেন এবং সুস্থতার জীবন দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা যেন তাকে হায়াত বাড়িয়ে দিয়ে জনগণ এবং এই ইসলামের খেদমত আরো বেশি বেশি যেন করতে পারে, আল্লাহ তৌফিক নসিব করুন, সবাই বলেন আমিন। উপস্থিত আছেন, আপনাদেরকে ইতিপূর্বে আলোচনা করে মুগ্ধ করেছেন, ধন্য করেছেন মুফতি মঈনুদ্দিন আশরাফি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এর আগে আলোচনা করেছেন হযরত মাওলানা গিয়াসউদ্দিন বেলানি সাহেব। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইসলামের এই খাদেম সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলেন আমিন। মঞ্চে উপবিষ্ট আছেন সার্বিক তত্ত্বাবধানে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মান্যবর আমার উস্তাদ, আমার মাথার তাজ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট ডক্টর মাওলানা মোহাম্মদ ফয়জুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। মহান রব্বুল আলামিন হুজুরের নেক হায়াত এবং সিহহাতে কুল্লিয়া আল্লাহ তাআলা নসিব করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা তার এই খেদমতকে আমাদের মাথার উপরে আরো দীর্ঘায়িত করুন, সবাই বলেন আমিন। আরো উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামগণ, বিভিন্ন মসজিদ থেকে আগত সম্মানিত মাসাজিদ ও খুতাবায়ে মাসাজিদ আরো উপস্থিত আছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে উপবিষ্ট হীরকখণ্ড সমতুল্য চাঁদের সৌন্দর্যতাকে হার মানিয়ে দেয় ইসলাম এবং মুসলমানদের চরম দুর্দিনে সিপাহ সালারের দায়িত্বভার পালনকারী গাজী সালাউদ্দিন আইয়ুবী জামালউদ্দিন আফগানি রাহিমাহুল্লাহ এর যোগ্য উত্তরসূরি আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা উপস্থিত আছেন সেরতাজ মাথার মুকুট সমতুল্য মুরব্বী বাবাজিরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা আবেদা সালেহা তাহেরা মা খাদিজাতুল কুবরা এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর যোগ্য উত্তরসূরি আমার প্রাণপ্রিয় মা এবং বোনেরা, আমি দূর থেকে এখানে এসে আপনাদের সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো পদ্ধতিতে আমি আপনাদেরকে সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই মুতাবাররক মাহফিলে আমরা সবাই আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে, রাষ্ট্রের নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে, সিংহ শার্দূলের ন্যায় গর্জে আকাশ বাতাস প্রকম্পিত করে ইমানের চেতনায় উজ্জীবিত হয়ে সমস্ত শক্তি একত্রিত করে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। জোরে বলেন, সবাই একটু আওয়াজ করে বলতে পারবেন না? আমরা প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হবেন কে? নিয়ামত বাড়িয়ে দেবেন কে? আর যদি তার শুকর গুজার না হয়, তার নাফরমানি করি, তার শুকরিয়া আদায় না করি, তাহলে আমাদের মাঝ থেকে নিয়ামত কেড়ে নেবেন কে? কঠিন আযাবে পাকড়াও করবেন কে? অ্যাজ এ মুসলিম হিসাবে, একজন মুসলমানের সন্তান হিসাবে সদা সর্বদা সর্ব অবস্থায় একজন মহান মালিকের দরবারে প্রশংসা আদায় করতে হবে। আওয়াজ করে বলুন, সেই মালিকের নাম কি? আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। লাখ কোটি, তার থেকে আরো অনেক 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 বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহান আল্লাহ তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আনবিয়া ওয়াল মুরসালিন, হাবিবুনা রাসূলুনা ইমামুনা কুদওয়াতুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ না করলে পৃথিবীর কোন বান্দার ইবাদত প্রথম আসমানের উপরে উঠতে পারবে না। যখনই আমার আপনার কলিজার নবী, মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করা হবে, তখন আমার আপনার ইবাদত শুধু প্রথম আসমান নয়, সাত আসমান পাড়ি দিয়ে মহান রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত পৌঁছায় যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা এখানে কে কে বিদেশ গিয়েছেন, বিমানে চড়েছেন, এমনকি আপনারা উমরা হজ, বড় হজ কে কে করেছেন এবং বাহিরে বিমান চড়ে অন্য অন্য রাষ্ট্রে সফর করেছেন, এমন কে কে দুই হাত তুলে আমাকে একটু দেখা। আলহামদুলিল্লাহ, অনেক ভাই, অনেক আমার মুসল্লি এখানে আছেন, অনেকেই আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। এখন আপনারা যখন এয়ারপোর্টে যান, মনে করেন বিমান ছাড়বে একটায়, তো আপনারা যখন বিমান ছাড়বে একটায়, কতক্ষণ আগে, কয় ঘন্টা আগে বিমানবন্দরের গেটের মধ্যে ঢুকতে হয়? যে এই যে এখান থেকে বলছে আমার সম্মানিত বড় ভাই, তিনি বলছেন 3 ঘন্টা আগে। আলহামদুলিল্লাহ, দেখছেন 3 ঘন্টা আগে যাওয়া লাগে। ইমিগ্রেশন কমপ্লিটের অনেক বিষয় থাকে, সেইখানে যে 3 ঘন্টা আগে পৌঁছাইতে হয়। এরপরে কিছু যাত্রী থাকে, বিমানের যাত্রী, তারা মাত্র 1 ঘন্টা আগে যায়। এরা হচ্ছে ভিআইপি যাত্রী, ভেরি ইম্পর্টেন্ট। এরপরে আরো কিছু কিছু যাত্রী থাকে, তারা ঠিক টাইম মতো যায় যখন বিমান ছাড়বে। আমরা যে সময় গেলাম 3 ঘন্টা আগে গেলাম, কিছু যাত্রী মাত্র 1 ঘন্টা আগে চলে আসলো। সময় হয়ে গেল বিমান ছাড়া, 10 মিনিট লেট। পাইলটকে জিজ্ঞাসা করা, what is the reason, এখনো কেন বিমান ছাড়া হচ্ছে না, কিসের জন্য? বলছে হুজুর এমন একজন যাত্রী আছে এই বিমানের, উনি যদি আরো 20 মিনিট লেট করে বিমান ছাড়ার কোনো সুযোগ নাই, অনুমতি নাই, উনি ঢুকবেন তারপরে বিমান ছাড়া যাবে। উনি হচ্ছেন শুধু ভেরি ইম্পর্টেন্ট না, VVIP person, very very important person, এর জন্য বিমান তার জন্য দাঁড়িয়ে আছে। আমি একটু মিলালাম। আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর 1.25 লক্ষ নবীদের যারা উম্মত থাকবে, সকল নবীদের উম্মতদের হিসাব হয়তো শেষ হয়ে যাবে। সবার আগে তারা জান্নাতের গেটে যে হাজির হয়ে যাবে।
জান্নাতের গেটের যিনি দ্বার রক্ষী পাহারাদার, নাম হলো রেজওয়ান ফেরেশতা। তাকে বলা হবে আমাদের হিসাব শেষ হয়ে গেছে, জান্নাতের দরজা খুলে দাও, আমরা সবাই জান্নাতে যেতে চাই। এবার ফেরেশতা বলবে, আমার কাছে একজন নবী আর সেই নবীর উম্মতের ব্যাপারে কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই নবী যতক্ষণ পর্যন্ত এই গেটে আসবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী এবং অন্য কোন নবীর উম্মতের জন্য গেট খোলা হবে না। আর তিনি কেউ নয়, আমার আপনার কলিজার নবী, নবীকুল শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী এসেছেন সবার পরে, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। আমরা এসেছি সমস্ত নবীর উম্মতদের পরে, আখিরি জামানার পয়গম্বর সেই নবীর উম্মত আমরা হয়েছি, সবার লাস্টে এসেছি, দুনিয়ার আসরের নামাজের পরে এসেছি আমরা, কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতে সবার আগে ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই নবী এবং এই উম্মতদের সম্মান মর্যাদা এত বৃদ্ধি করেছেন কেন? কেউ কি বলতে পারবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উপরে একটি কিতাব নাজিল করেছেন। একটু আওয়াজ করে বলেন তো, সেই কিতাবের নাম কি? আর একটু জোরে বলেন, নাম কি? এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, এমন একটা বিস্ময়কর কিতাব। এই কিতাব যার সাথে ছোঁয়া লাগে, যার সাথে স্পর্শ লাগে, তার মর্যাদা আকাশচুম্বী করে দেন কে? একটু খেয়াল করুন, এই কিতাব আল কোরআনুল কারীম একটা মাসের ভিতরে নাজিল হয়েছে। বলেন তো ওই মাসটার নাম কি? সবার কথা বলতে হবে, আলোচনা বুঝতে গেলে একটু জবাব দেবেন, তাহলে আলোচনা জমবে ইনশাআল্লাহ। যেই মাসে আল্লাহ তাআলা এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, এই মাসটার নাম কি? রমজান। রমজান একটা বছরের 12 মাসের একটা মাস, তার মর্যাদা ছিল না, এত বেশি মর্যাদা ছিল না। কিন্তু যখন এই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন, 11 মাসের উপরে এই মাসের মর্যাদা বাড়িয়ে দিলেন কে? আল্লাহ কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান হচ্ছে এমন একটা মাস যে মাসের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই রমজান মাসের সব মাসের উপরে মর্যাদা উঠে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, তাকায়া দেখো, শুধু মাস নয়, একটা রাতের ভিতরে আমি কোরআনকে নাজিল করেছি। ওই রাতটার নাম কি বলেন সবাই? ওই রাতটার নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, রাসূল হে, আপনার উপরে আমি যেই কিতাবটা নাজিল করেছি, এই কিতাবটা একটা রাতের ভিতরে নাজিল করেছি। ওই রাতটা হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ পাক নিজে রাসূলকে প্রশ্ন করছেন, রাসূল হ্যাঁ, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ নিজেই সুয়াল মুকাদ্দার বলা হয়, নিজে প্রশ্ন করে নিজে আবার সেটা জবাব দিয়ে দেয়। আল্লাহ জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রজনী, যে রাতের ভিতরে যদি কেউ ইবাদত করে একটানা একটানা বিরতিহীন ভাবে 83 বছর 4 মাস সেজদায় পড়ে থাকলে যে সওয়াব, একটা রাত্রে ইবাদত করলে আল্লাহ সেই সওয়াব দিয়ে দিবেন। একটা রাতে যদি কোনো বান্দা মাত্র 10টা টাকা দান করতে পারে, আমার রাসূল জানিয়েছেন একটানা 83 বছর 4 মাস প্রত্যেক রাতের ভিতরে যদি 10 টাকা দান করে, একটানা এত বছর দান করলে যেই সওয়াব, একটা রাতের ভিতরে দান করলে সেই সওয়াব দিবেন কে? আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, এই কোরআনটা নাজিল হয়েছে মক্কার মদিনাতে। পৃথিবীতে অন্য কোন শহরের সাথে আপনি মক্কা শরীফ, কিন্তু অন্য কোন শহরের সাথে শরীফ যুক্ত আছে বলেন? দামি শহর new York, new York city, কিন্তু তাকে বলা হয় নিউ ইয়র্ক শরীফ, এরকম বলা হয় বলেন? শিকাগো, সিঙ্গাপুর সিটি, এরকমের সেই শহরগুলোর সাথে কি শরীফ আছে, সম্মানিত আছে? নাই। শুধুমাত্র দুইটা শহরকে সম্মানিত করা হয়েছে, একটা হলো মক্কা, আর একটা কি বলুন? আর একটা কি? মদিনা। আপনারা কয়েকদিন আগে যারা শিক্ষিত সমাজ এখানে আছেন, আপনারা খোঁজ খবর রাখেন, আপনারা জানেন, যুবক ভাইরা তোমরাও জানো, যারা ইন্টারনেটের সাথে ফেসবুকের সাথে সম্পর্ক আছে, একটা ছবি ভাইরাল হয়েছে, পৃথিবীর পরিধি পাড়ি দিয়ে মহাশূন্য মহাকাশে যে ছবি তুলেছে পৃথিবীর, গোটা পৃথিবী অন্ধকার, শুধু পৃথিবীর দিক থেকে মাত্র দুইটা আলো দেখা গিয়েছে তারার মতো।
এই দুইটা যারা ছবি তুললো তারা বললো এই দুইটা তারার দিক মতো আলো আসছে পৃথিবীর দিক থেকে, একটু দেখি তো যে এই দুইটা জায়গা কোন জায়গা। ওরা জুম করে দেখেছে, ছবি তুলে জুম করে দেখিল যে এটা হচ্ছে মক্কা আর একটা মদিনা। সুবহানাল্লাহ কালকে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে এই দুইটা শহরে কোরআন নাজিল করেছেন কে? পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। সূরা হচ্ছে 100 কয়টি বলে না কয়টি? 114টি সূরা। কিছু সূরা নাজিল হয়েছে মক্কায় আর কিছু সূরা নাজিল হয়েছে কোথায়? মদিনায়। এই জন্য এই দুইটা শহরের মর্যাদা বাড়িয়ে দিলেন কে? আমার মুসলমান ভাইরা, আমার কৈলাইল এলাকার যুবক ভাইরা, এলাকার মুসলমান ভাই এবং বোনেরা, সামান্য একটা মাটির শহর, পাহাড়ের শহর কোরআনকে ধারণ করার কারণে যদি পৃথিবীর বুকে সবার উপরে তার মর্যাদা বৃদ্ধি হয়, একটা মাসের বুকে যদি কোরআন নাজিল হওয়ার কারণে সব মাসের উপরে তার মর্যাদা বৃদ্ধি হয়, একটা রাতের ভিতরে কোরআন নাজিল হওয়ার কারণে 365 রাতের ভিতরে সব রাতের মর্যাদা তার উপরে যদি তাকে উঠাই দেওয়া হয়, আমি আপনি যদি রাতের কিছু অংশ কোরআনের জন্য একটু ব্যয় করি, আমার আপনারা মর্যাদা কি কমবে না বাড়বে? বলেন কমবে না বাড়বে? আমার রাসূল বলেছেন মান আহইয়া লাইলা, যে ব্যক্তি কোরআনের জন্য রাতের কিছু অংশ জেগে থাকে, এক রাকাত নয়, দুই রাকাত নয়, কমপক্ষে 500 রাকাত কবুল নামাজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তারপরেও দেখবেন অনেক মানুষ এখনো বাইরে ঘোরাফেরা করবে, কোরআনের মজলিসে বসবে না, কারণ কোরআনের ছায়াতলে সবাই আসতে পারে না। হযরত ওমর আর আবু জেহেলকে আল্লাহ তাআলা চেয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রাসূল ওগো আল্লাহ, এই দুই ওমরের এক ওমর ইসলামের জন্য আপনি আমাকে দান করেন। সুবহানাল্লাহ বলবেন। দুইজনের জন্য দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন হযরত ওমরকে। সুবহানাল্লাহ কর। হযরত ওমর ছিলেন জিরো, কোরআনের কাছে আসলেন, কোরআনের সংস্পর্শে আসলেন, ভাগ্য খুলে গেল, এই জিরো ওমর হয়ে গেল হিরো। জোরে কোন সুবহানাল্লাহ। অর্ধ জাহানের প্রেসিডেন্ট হিসাবে আল্লাহ হযরত ওমরকে কবুল করেছেন এই কোরআনের কাছে আসার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এলাকাবাসী, আমার যুবক ভাইরা, কোরআনের জন্য একটু বসো, তোমার ভাগ্যকে খুলে দিবে কে? আর একটু জোরে বলেন কে? সেই কোরআনের কিছু কথা আমরা শুনবো, পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন, কোরআনের সুর কার কার ভালো লাগে দেখি তো, হাত দেখান তো, হাত দেখা। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে এমন কোন সুর আছে কোরআন থেকে ভালো লাগে? এরকমের কোন সুর আছে?
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম।
জোরে বলেন মারহাবা। কোরআন যেখানে আলোচনা হবে, আমি শুধু আপনাকে একটু বলছি, জানাচ্ছি যে কোরআন মানুষ এখনো কোরআন রেখে বাইরে ঘোরাফেরা করে, অন্য কাজকে গুরুত্বপূর্ণ মনে করে। এইটা যদি হয় তার আখিরাতে কি হবে, এইটা জানানোর জন্যই তো আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? কোরআনকে যদি কেউ মর্যাদা না দেয়, কোরআনকে যদি কেউ সম্মান না করে, এক পাশে কোরআন আর এক পাশে মেলা, এক পাশে কোরআন আর এক পাশে বন্ধুর আড্ডাবাজি, এক পাশে কোরআন আর এক পাশে তোমার ফেসবুক। তুমি কোরআনকে মর্যাদা দিয়েছো না ফেসবুককে সময় দিয়েছো? তুমি কোরআনকে সময় দিয়েছো না মেলায় সময় দিয়েছো? এইটা কিয়ামতের মাঠে আল্লাহ দেখাইতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? রব্বুল আলামিন জানাচ্ছেন, হে গোলাম, হে কৈলাইলবাসী, শুনে রাখো, তোমার সামনে কোরআনের তাফসীর হচ্ছিল, কোরআনের একটা গুরুত্বপূর্ণ ছোট্ট সূরার আলোচনা হচ্ছিল, কিন্তু তুমি ফেসবুকে ছিলে, তুমি মেলায় ছিলে, তুমি ল্যাপের তলে ঘুমিয়েছিলে। এই জন্য আজকে কিয়ামতের কঠিন ময়দানে কেউ নাই, তোমার বাবাকে তোমাকে চিনবে না, তোমার মা তোমাকে পরিচয় দেবে না, তোমার আপন ভাই তোমার কাছ থেকে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা চলে যাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার সন্তান, কলিজার টুকরা সন্তান আজকে তোমাকে বাবা হিসাবে পরিচয় দেবে না। আজকে তোমার সুপারিশ করার জন্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই কোরআন তোমার জন্য সুপারিশ করবে। আমি কি ভুল বললাম না বানিয়ে বললাম? আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। হে আমার রাসূলের উম্মতেরা শোনো, যদি তোমরা কোরআন বেশি বেশি পড়ো, অধ্যয়ন করো, কোরআন শোনো, কোরআনের মজলিসে বসো, কোরআন থেকে জ্ঞান নাও, এই কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে শাফিআন লিআসহাবি, কোরআনকে যারা ইজ্জত দিয়েছিল তাদের জন্য এই কোরআন নিজেই সুপারিশ করবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আর যদি এই কোরআনের জন্য সময় যদি তুমি না দিতে পারো, রব্বুল আলামিন কি শাস্তি দিবেন শুনে রাখো। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাহা 124 এবং 25 26 নম্বর আয়াতে কি সুন্দর ক্লিয়ার করে বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাবে, কোরআন বাদ দিয়ে মোবাইলকে সময় দিবে, কোরআন বাদ দিয়ে মেলায় সময় দিবে, আল্লাহ বলবেন তার দুনিয়ার জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব। আল্লাহু আকবার। তার ঘরের মধ্যে শান্তি থাকবে না, হাজার কোটি টাকার মালিক থাকবে কিন্তু ঘরের মধ্যে শান্তি থাকবে না। এরকমের পরিবার আছে না না? আপনি খোঁজ নিয়ে দেখেন সেই কোরআনে, সেই ফ্যামিলিতে কোরআনের প্রতি কোনো মায়া নাই, কোরআনের প্রতি তার কোনো সময় নাই, কোরআনকে তারা ইজ্জত করে না, কোরআনকে তারা গিলাফের মধ্যে পেঁচিয়ে কিছুদিন ঘরের মধ্যে রাখে, এরপরে টিভি দেখে, সব কিছু দেখে, এরপরে একজন কাজের লোককে দিয়ে বলে যা আল্লাহর মাল আল্লাহরে দিয়ে আয়। ঠিক কিনা? আল্লাহর মাল আল্লাহর কাছে দিয়ে, অর্থাৎ মসজিদে রেখে আসো, যাও, এই কোরআন পড়ার আমাদের সময় নাই। এরকমের ওই ঘরের মধ্যে দেখবেন যে সবকিছু থাকবে, শান্তি থাকবে না। কথা কার? আওয়াজ করে বলুন কার? কিন্তু যেই ঘরের মধ্যে কোরআনের পরিবেশ থাকবে, সন্তান কোরআন পড়ে, স্ত্রী কোরআন পড়ে, কোরআনের তালিম আছে যে ঘরের ভিতরে, কোরআনকে যারা ভালোবাসবে, হয়তো টাকা পয়সার মালিক নয়, হয়তো ভ্যানওয়ালা, হয়তো কাঁচামালের ব্যবসা করে, হয়তো ছোট্ট একটা চাকরি করে, কিন্তু কোরআনের পরিবেশ তার ঘরের ভিতরে আছে। ছোট্ট ঘর, হয়তো কাঁচা ঘর, ওই ঘরটা জান্নাতের টুকরা বানিয়ে দিবে কে? জোরে বলুন কে? আল্লাহ বললেন এই জন্য কোরআনকে সম্মান দাও, তোমার সম্মান বৃদ্ধি করে দিবে কে? এই দঙ্কা তোমার জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। দঙ্কা কবরের যে তিনটা প্রশ্ন, চারটা প্রশ্ন, এই প্রশ্নের সময় সে প্রশ্নের